এই মুহূর্তে আমাদের একটা গান শোনাবেন ওয়াব ভাই একটা গান শোনা ভাই।
ধর আছে খালি গান লয়ে।
এই বান্দরবনে এসে যদি এইরকম একটা ফিলিংসে যদি একটা গান না গাইতে পারেন ভাই, তাহলে কিন্তু এই ফিলিংসের কোনো মূল্যই নাই ভাই।
ভাই আপনি গানটা গান, আমি আপনার ক্যামেরা ম্যান হইতেছি এখন, আপনি গানটা গান।
এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। সুখের চেয়েও সুখ তুমি যে আমার, সুখের চেয়েও সুখ তুমি যে আমার, প্রিয় থেকে তুমি আরো প্রিয়, তুমি শুধু ভালোবাসা দিও বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও।
এই আমরা চিম্বুকে।
এটা হচ্ছে চিম্বুক পাহাড়ের উপরে উঠে রেস্টুরেন্ট। এখানে আসলে সবাই খাওয়া দাওয়া করতে পারবেন। এই যে সুন্দর সিনারি দেখলে এই বটগাছের নিচে সবাই রেস্ট নিতে পারবেন। সুন্দর বিশাল বড় একটা বটগাছ এবং এখান থেকে পাহাড়ের ভিউগুলো খুবই সুন্দর দেখা যায়। আমাদের ওয়াব ভাই, এই যে কি অবস্থা ভাই?
এই তো ভাই আমরা আসলাম কিছু।
স্টার্ট।
জেলা প্রশাসক চিম্বুক পাহাড় এদিক দিয়ে তোলেন ভাই, আমাকে তোলেন ভাই। আপনি কি ভিডিও করতেছেন?
এটা সব।
হুম, হো, অসাধারণ জায়গায় চলে আসছি আমরা ভাই।
এটা ওদিকের ইয়ে আসে না ভালো,
হ্যাঁ, কি কি আসে না?
সিনারি আসে না। চলেন একটা বাজে গেছে।
লাঞ্চের টাইম হয়ে গেছে।
হুম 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 let's go, let's go.
ও, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে, এই হৃদয় চিরে যদি দেখানো যেত, তুমিও গো সে কি মানতে, সে কথা তুমি যদি জানতে। তোমাকে কত যে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।